করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আগিয়ে যাচ্ছিলেন, আগিয়ে যাচ্ছিলেন, আগিয়ে যাচ্ছিলেন, আগিয়ে যাচ্ছিলেন, আমি একটা পাথরের একটা আড়ালে লুকিয়ে পড়েছিলাম। হুজুর যখন আগিয়ে গেলেন, হুজুর যখন আগিয়ে গেলেন, আমি ওয়াহশী গোলাম পিছন দিক থেকে হুজুরের দিকে আমি বল্লমটা ছুঁড়ে মেরেছিলাম, পাথরের গা থেকে হুজুরের দিকে বল্লমটা ছুঁড়ে মেরেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আস্তে আস্তে পড়ে যাচ্ছে, আবার উঠে দাঁড়ায়, আবার পড়ে যাচ্ছে, আবার উঠে দাঁড়ায়, আবার পড়ে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হুজুরের সামনে গিয়েছিলাম, হুজুর এমন করে ওই অবস্থায় তলোয়ার চালাচ্ছিলেন, আমি সামনে যেতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত হামজা বাঘের বাচ্চা বাঘ, হুজুর আমার আস্তে আস্তে হুজুর আমার শহীদ হয়ে গিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হুজুরের বুক থেকে সেই বল্লমটা উঁচু তুলে নিয়ে আমি উহুদের ময়দান ছেড়ে পালিয়ে গিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর বলতে পারবো না, কে হুজুরের হাতগুলো কেটেছে, কে হুজুরের পাগুলো কেটেছে, কে হুজুরের বুকটা কেটে কলিজাটা চিবিয়ে খেয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এটা আমি জানি নাই, জানি নাই, জানি নাই। ইয়া রাসূলুল্লাহ, আর আমি এই কথা বলতে পারবো না। আল্লাহ রসুল ফুপিয়ে ফুপিয়ে কাঁদেন, সাহাবায়ে কেরামরা ফুপিয়ে ফুপিয়ে কাঁদেন। আমার নবী ওই সময় বললেন, ওয়াহশী রে, তুমি আমাকে নবী বলে মেনেছো, আমার আল্লাহকে আল্লাহ বলে মেনেছো, ইসলাম তুমি কবুল করে নিয়েছো। ও বাবা ওয়াহশী, আমি নবী তোমার উপরে খুশি আছি বাবা, আমার আল্লাহ তোমার উপরে খুশি রয়েছে, কিন্তু ওয়াহশী তুমি আজ থেকে আর মদিনা শরীফে জীবনে আসবে না, আমি নবী আমার সামনে তুমি আর আসবে না। ওয়াহশী তুমি আমার দরবার থেকে চলে যাও, আর বাবা আমার সামনে তুমি এসো না, কেননা তোমার চেহারাটা দেখলে আমার চাচার কথা মনে পড়বে, তোমার চেহারাটা দেখলে আমার চাচার শহীদের কথা মনে পড়বে, তোমার চেহারাটা দেখলে আমার চাচার ওহুদের ময়দানে সেই সমস্ত সিচুয়েশনগুলো আমার চেহারার উপরে ভেসে আসবে। ও বাবা ওয়াহশী, তুমি আমার দরবার থেকে তুমি চলে যাও। ওয়াহশী গোলাম আমার নবীর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি তাড়িয়ে দেবেন না, হুজুর আপনি দূর করে দেবেন না, হুজুর আপনার সামনে থেকে আমাকে তাড়িয়ে দেবেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে না দেখে কেমন করে আমি বাঁচবো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাচাকে শহীদ করার জন্য এত বড় পানিশমেন্ট ইয়া রাসূলুল্লাহ আমাকে দেবেন না, আপনার সামনে থেকে দূর করে দেবেন না, আপনাকে হারা করে দেবেন না। ইয়া রাসূলুল্লাহ, না, আপনার কাছে দিয়ে আমাকে রেখে দেন। আল্লাহর রসুল বলল, ওয়াহশী রে, তুমি আমার কাছে থেকে নাও, যাও বাবা, তুমি আমার সামনে থেকে চলে যাও। ওয়াহশী গোলাম সেই বল্লমটা কাঁধে তুলে নিয়ে আল্লাহর রসুলের দরবার থেকে বেরিয়ে বেরিয়ে যায় আর বলতে লাগে, আয় আমার আল্লাহ, ইসলামের জন্য বড় ক্ষতি করে ফেললাম, কোরআনের বড় ক্ষতি করে ফেললাম। আমার চাচা হযরত হামজাকে শহীদ করার কারণে আজকে আমি নবীর দরবার হারা হলাম, আমার রসুল হারা হলাম। আমি বেঁচে থাকা অবস্থায়, আমার রসুল হায়াতে থাকা অবস্থায় আর হয়তো আমার নবীর সাথে দেখা হবে না, আমার নবীর দিদার হবে না, আমার রসুলের চেহারা দেখা হবে না। কিন্তু আয় আমার আল্লাহ, যে বল্লম দিয়ে আমি হামজা হুজুরকে শহীদ করার কারণে আজকে আমি মদিনা হারা হয়ে গেলাম, আয় আমার আল্লাহ, আমি আপনাকে সাক্ষ্য নিয়ে কথা বলছি, এই তলোয়ার দিয়ে, এই বল্লম দিয়ে ইসলামের বড় শত্রু, ইসলামের বড় শত্রু যে হবে, আমি ওয়াহশী গোলাম, তাকে আমি শহীদ করব, তাকে আমি কতল করব। তাই আমার আল্লাহ, আপনি আমার দোয়াকে কবুল করে নিন।
এরা নবীর দরবার পর্যন্ত ছাড়তে চায় না। আর আমরা সেই নবীর সেই ঈমান আজকে আমাদের কাছ থেকে হরণ করছে। আমাদের মুসলিমরা হাসছে, মিষ্টি বন্টন করছে।
এরা মিষ্টি বন্টন করে রাস্তায় খাওয়াচ্ছে, আর যারা আমাদের ঈমানকে কেড়ে নিচ্ছে তাদের গুণগান গাচ্ছে।
হুজুরের মনটা খারাপ, চলে গেলেন। ওয়াহশী গোলাম রাসূলুল্লাহর মদিনা শরীফ ছেড়ে চলে গেলেন। জীবনে মদিনা শরীফ আর আসেন। শুনছেন তো ভাইজান? মদিনা শরীফ আর আসেন, চলে গেলেন। ওয়াহশী গোলামের কাছে খবর গেল, আল্লাহ রসুল পৃথিবীর জমিন থেকে চলে গেছে। দেখেন মহব্বত তৈরি হয়েছে, দেখেন ঈমান তৈরি হয়েছে, দেখেন আমার নবী চলে গেছে, আমার নবী দুনিয়া ছেড়ে চলে গেছে। ওয়াহশী গোলাম কাঁধে সেই বল্লমটা তুলেছে, বল্লমটা তুলেছে। আল্লাহ, আমার নবী আমাকে বলেছে মদিনায় আসবেন, আমার সামনে আসবেন। আল্লাহ, আজকে আমার নবী চলে গেছে না, আমি এত হতভাগা, এত খারাপ যে আমি এই অবস্থায় আমার রসুলের চেহারায় আমার মোবারকটা শেষ অবস্থায় দেখতে পাবো না। ঝরঝর করে কাঁদছে। আল্লাহ রসুলের সব হয়ে গেলেন। সিদ্দিক আকবর হুজুর তিনি বসলেন, খোলাফায়ে রাশিদিন, প্রথম খলিফা সিদ্দিক আকবর হুজুর বহু কিছু দমন করছে। আর মুসাইলামাতুল কাজ্জাব ওই সময় আবার উঠেছে। শুনছেন তো ভাইজান? এটা বলে আমি সংক্ষিপ্ত করবো, বাড়াবো না।
আমাকে আবার এগিয়ে যেতে হবে। মুসাইলামাতুল কাজ্জাব আবার বেড়ে উঠেছে, যেহেতু আল্লাহ রাসূল চলে গেছে, সিদ্দিক আকবর খলিফা। মুসাইলামাতুল কাজ্জাব আওয়াজ তুলে, আমি হচ্ছি অরিজিনাল নবী, দেখ এখনো বেঁচে আছি। তোদের নবী ভণ্ড মরে গেছে, এখন আমি বেঁচে আছি রে দেখ। মুসলমানদের ভেতরে আবার বিভেদ তৈরি করছে। ওয়াহশী গোলাম কাঁধেতে বল্লমটা তুললো, বলে এই তো পেয়েছি, আমার নবী মরে গেছে, তুই অরিজিনাল নবী, তুই অরিজিনাল নবী, আমার নবী ভণ্ড। ওয়াহশী গোলাম কাঁধে বল্লম চালিয়ে চললেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি কাঁধে বল্লমটা তুললাম, যে বল্লম দিয়ে ইসলামের বাঘ, ইসলামের বাঘের বাচ্চা বাঘ হযরত হামজা হুজুরকে শহীদ করার কারণে আমি নবী খারাপ হলাম, আমি মদিনা খারাপ হলাম, আমার রাসূলের চেহারা মোবারক দেখা আমার জন্য খারাপ হয়ে গেল। আয় আমার আল্লাহ, আমার রাসূল চলে গেছে, ভণ্ড নবী বার হয়ে গেছে, ভণ্ড নবী দাবিদার শুরু হয়ে গেছে। আয় আমার আল্লাহ, যে বল্লম দিয়ে ইসলামের একজন খুঁটিকে আমি শহীদ করার কারণে আমার নবী খারাপ হলাম, আল্লাহ পাক এই বল্লম দিয়ে আমি ওয়াহশীকে কতল করব, ওয়াহশীকে শেষ করব। আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন, আল্লাহ আপনি আমাকে হুকুম দেন। এই বলে ওয়াহশী গোলাম কাঁধের উপরে তলোয়ার আপনার বল্লমটা তুলে নিয়ে চললেন, ছুটলেন, ছুটতে লাগলেন, ছুটতে লাগলেন। আপনার মুসাইলামাতুল কাজ্জাবের ঘরে খবর নিয়ে গোপনে গোপনে তার ঘরের ভেতরে ঢুকে রাত্রির বেলায় ওই বল্লমটা বার করে বিসমিল্লাহ বলে তার বুকের উপরে চাপিয়ে দেওয়ার পরেতে আমার আল্লাহ দরবারে হাত দুটো তুলে বলে, আল্লাহ, ইসলামের সর্বপ্রথম যখন ইসলামের খুঁটিকে আমি শহীদ করে গিয়ে আল্লাহ নবী কারা গোলাম, আল্লাহ ইসলামের সব থেকে বড় দুশ্মন এই ভণ্ড নবীকে আমি কতল করলাম। আয় আমার আল্লাহ, আমার এই কতলটাকে আপনি কবুল করে নেন, আর এই আমার কতলের খবরটা আমার রসুলকে শুনিয়ে দেন, আমার নবীকে শুনিয়ে দেন, আমার রসুলের মনটা খুশি করিয়ে দেন। আল্লাহর কাছ থেকে হুকুম হয়ে গেল, এলহাম হয়ে গেল, এ ওয়াসি গোলাম রে, আমি আল্লাহ তোমার উপরে খুশি হলাম, আমি খুশি হবার সাথে সাথে আমার রসুলও তোমার উপরে খুশি হয়ে গিয়েছে। আমার রসুল জানিয়ে দিয়েছে, আমার ওয়াসি এবার আমার মদিনায় আসতে পারবে, আমার ওয়াসি আমার মদিনায় আসতে পারবে, আমার কাছে আসতে পারবে, আমার কাছে আসতে পারবে। ওয়াসি গোলাম সেই বল্লমটা তুলে নিয়ে খবর
সঙ্গে সঙ্গে আল্লাহ নবী মসজিদে নববীর দিকে দৌড়ায়। আল্লাহর রাসূল মসজিদে নববীর দিকে দৌড়ে দৌড়ে আল্লাহর রাসূলের রওজার কাছে গিয়ে আল্লাহর নবীর রওজার মাটিটা দিয়ে মাথাতে লাগায়, মুখেতে লাগায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মাফ করে দেয়, হুজুর ক্ষমা করে দেয়, হুজুর মাফ করে দেয়, হুজুর ক্ষমা করে দেয়। আল্লাহর রাসূলের রওজা থেকে আওয়াজ আসে, আল্লাহর রাসূলের রওজা থেকে আওয়াজ আসে, এই ওয়াহশী গোলাম যাও, আমি রাসূল তোমাকে ক্ষমা করে দিয়ে আমি নবী তোমার জন্য দোয়া করছি, যা বাবা যা, আল্লাহ পাক তোমার নসিবে রহমতের জান্নাত দান করে দিয়েছে।
আপনি কি করলেন নবীর জন্য? আমি কি করলাম নবীর জন্য? আমরা কি করলাম নবীর জন্য? এটা ভাবেন, এটা মনে করেন। আজকের আমার টপিক, আমার আলোচনা, আমার বিষয়বস্তু একটা বিষয়বস্তুর উপরে ছিল। রসুল কি করলেন, সাহাবারা কি করলেন, তাদের ইমান তৈরি করলেন কিভাবে, মজবুতি দিলেন কিভাবে, ইমানের পাওয়ার দিলেন কিভাবে। আর আজকে আমরা ইমান হরণের পাওয়ার পাচ্ছি, কিভাবে ইমান নষ্ট হবে সেই পাওয়ার পাচ্ছি, ইমানের মজবুতি পাওয়ার কথা এটা তৈরি করে। আল্লাহ আমাদের সহি সমাজ বুঝতেন, আল্লাহ বলার থেকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আমার মহব্বতের সাথে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আসেন উঠে দাঁড়ায় আল্লাহ রসুলের দরবারে সালামের নজরানা পাঠাই, ইয়া নবী। জুতো পায়ে থাকলে অবশ্যই জুতোগুলো খুলে নেবেন, এটা আদবের ব্যাপার, সম্মানের ব্যাপার, এই দিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে। আসেন।
طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা, তুমকো हो रफ़अत मुबारक, तुमको हो हशमत मुबारक, तुमको हो अज़मत मुबारक, तुमको हो शफ़ाअत मुबारक। या नबी सलाम अलाइका, या रसूल सलाम अलाइका, या हबीब सलाम अलाइका, सलावातुल्लाह अलाइका। तुमको हो रफ़अत मुबारक, तुमको हो असमात मुबारक, तुमको हो अज़मात मुबारक, तुमको हो उम्मत मुबारक। या नबी सलाम अलाइका, या हबीब সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া নবী লাও সালাম আমার, ইয়া নবী লাও সালাম মোদের সবার, ইয়া নবী লাও সালাম এ জলসা, আমরা যে উম্মত গুনাহগার। ইয়া নবী সালাম আলাইকা, আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবীদের সরদার, করিতে আল্লাহর দিদার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবীজি আব্বা আব্দুল্লাহ, নবীজি আম্মা আমেনা, নবীজি দাইমা হালিমা, নবীজি রোজা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাব্বি সাল্লিম ওয়া সাল্লিম।